বৃহত্তর সিলেট অঞ্চল প্রধানত বাংলাদেশের সিলেট বিভাগ এবং ভারতের আসামের করিমগঞ্জ জেলা, কাছাড় এবং হাইলাকান্দি জেলা জুড়ে বিস্তৃত। সিলেট অঞ্চলের ইতিহাস শুরু হয় সেই অঞ্চলের বিস্তৃত বাণিজ্যিক কেন্দ্রগুলির অস্তিত্ব দিয়ে, যা এখন সিলেট শহর এটা ঐতিহাসিকভাবে পরিচিত। রত্নগর্ভা মাতা স্বর্গীয় কালা সেনা দেবী এবং পিতা রান্ধন কুমার সিংহের ঔরসে নববর্ষের প্রথম দিনেই বাংলাদেশে নৃত্য জগৎকে আলোকিত করতে জন্ম নেন এই সিলেটের এক নৃত্যরত্ন শান্তনা দেবী। মাত্র নয় বছর বয়সেই তিনি শ্রী গুরু হরিদাস মহাশয়ের নিকট নৃত্য শিক্ষা শুরু করেন। অতঃপর অনেক বছর বিপ্লব করের কাছে শুরু করেন কত্থক নাচের শিক্ষা। বিশিষ্ট নৃত্য প্রশিক্ষক মুনমুন আহমেদের কাছে তিনি কত্থক নাচের যাবতীয় শিল্প মুদ্রা প্রশিক্ষণ নেন। কত্থক নৃত্যের বাইরে তিনি শিখতে থাকেন ভরতনাট্যম, যার প্রশিক্ষক ছিলেন নৃত্যরত্ন শুক্লা সরকার। আর মণিপুরী নৃত্যের প্রথম গুরু ছিলেন শ্রী মাধবী সিনহা। মাত্র বারো বছর বয়সে উনিশশো পঁচানব্বই সালে তিনি নতুন কুড়ি অনুষ্ঠান কথক নৃত্যে তৃতীয় স্থান অধিকারের গৌরব অর্জন করেন। উনিশশো ছিয়ানব্বই সালে জাতীয় শিল্পকলা একাডেমি আয়োজিত নৃত্য প্রতিযোগিতায় কত্থক নৃত্যে তৃতীয় এবং শিশু একাডেমিতে মণিপুরী নৃত্যে প্রথম স্থান অর্জন করেন। নৃত্যরত্ন শান্তনা দেবী উনিশশো সাতানব্বই সালে সাংস্কৃতিক মন্ত্রণালয় আয়োজিত প্রতিযোগিতায় মণিপুরী এবং সাধারণ নৃত্যে প্রথম এবং কত্থক নৃত্যে তৃতীয় স্থান অর্জন করে নিজের নৃত্যের প্রশংসার ঝুলি ভরে তোলেন। এই মহীয়সী নৃত্যরত্ন ঢাকা শিশু একাডেমি আয়োজিত কলকাতায় বাংলাদেশের স্বাধীনতা দিবসে নৃত্য প্রদর্শন করে বিশেষ প্রশংসা অর্জন করেন। শান্তনা দেবী পরবর্তীতে বাংলাদেশের প্রতিনিধি হিসাবে দুই হাজার পাঁচ সালে চায়না ভ্রমণ করেন। এছাড়াও তিনি সরকারিভাবে দুই হাজার পনেরো সালে রাশিয়া ভ্রমণ করেন নৃত্যদলের প্রতিনিধি হিসাবে। সকল স্থানেই তার প্রদর্শিত নৃত্য বিশেষভাবে দর্শক সমাদৃত হয়। শান্তনা দেবী দুই হাজার তিন সালে নিজেই মণিপুরী নৃত্যের প্রসার এবং প্রচারের লক্ষ্যে Academy for Manipuri Culture and Arts নামে একটি নৃত্য প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করেন, যার অন্যতম উদ্দেশ্য শুদ্ধ মণিপুরী নৃত্যের প্রশিক্ষণ, প্রচার এবং প্রসার। তিনি তার দলসহ ছায়ানট আয়োজিত ক্লাসিক্যাল ডান্স ফেস্টিভ্যাল এবং ঢাকা শিল্পকলা একাডেমি আয়োজিত ক্লাসিক্যাল ডান্স ফেস্টিভ্যালে অংশগ্রহণ করেন। বেঙ্গল ফাউন্ডেশন আয়োজিত সিলেটের নৃত্যানুষ্ঠানে তার নৃত্যদল সহ মণিপুরী নৃত্যে বিশেষ প্রদর্শনীতে ব্যাপক সমাদর লাভ করেন।
নৃত্যরত্ন শান্তনা দেবী রবীন্দ্রনাথ ঠাকুরের তাসের দেশ এবং ভানু সিংয়ের পদাবলী নৃত্যনাট্যের নির্দেশনা দিয়ে ভূয়সী প্রশংসা অর্জন করেন। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকীতে তার নির্দেশিত বাংলার বাতিঘর শেখ মুজিবুর রহমান সর্বস্তরের দর্শকের মন আপ্লুত করে তোলে। নৃত্যগুরু শান্তনা দেবী মণিপুরী নৃত্যের ব্যাপক প্রসারের লক্ষ্যে এগিয়ে চলেছেন। নিজের উদ্যমে দুই হাজার বিশ সালে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে বাংলাদেশ সহকারী হাইকমিশন আয়োজিত আসামের গৌহাটিতে মণিপুরী নৃত্যে অংশগ্রহণ করে বিশেষভাবে সুআলোচিত হয়ে বাংলাদেশের মুখ উজ্জ্বল করেন। মণিপুরী নৃত্যের দেশীয় মুদ্রা, কৌশল এবং শুদ্ধ ধারাকে ধরে রাখতে এবং সুপ্রতিষ্ঠিত করতে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এই নৃত্যের সংগঠক নৃত্যরত্ন শান্তনা দেবী। শান্তনা দেবী, আপনার পরিশ্রমে মণিপুরী নৃত্যসহ সকল নৃত্য দর্শক হৃদয়ে বিশেষ স্থান করে বাংলাদেশ সহ বিশ্বে সমাদৃত হয়ে ছড়িয়ে পড়ুক। বাংলাদেশ লোক সংস্কৃতি সংসদের পক্ষ থেকে আপনার প্রতি সেই শুভকামনা।